তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমার এই philosophy HS উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি তোমাদের এখন সাজেশনটা শেয়ার করছি, তোমরা ফটাফট 80 ফুল মার্কস সাজেশনটা তোমরা দেখে নাও, সঙ্গে উত্তর, এমসিকিউ, এসিকিউ, লজিক নোট সব কিছু বলে দিচ্ছি, ঠিক আছে? তো তার আগে ফটাফট দেখে নাও। এই যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ আসবে 3টা, এসিকিউ আসবে একটা, টোটাল কটা আসবে 4টা। আমি লিখে দিয়েছি, একদম প্লে লিস্টে চলে যাবে, প্লে লিস্টে চলে যাবে, পেয়ে যাবে, 100% কমন। বচন অধ্যায় থেকে এমসিকিউ আসবে 2টা, লিখে দিয়েছি। বচন অধ্যায়ের লজিক লিখে দিয়েছি, দেখে নেবে। লজিকগুলো করে দিয়েছি, কী কী লজিক করেছি, বচন করেছি, গুণ পরিমাণ করে দিয়েছি, ব্যাপ্যতা করে দিয়েছি। দেখলে 100% প্রত্যেকটা বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটা বচন আলাদা আলাদা নিয়ম, জীবনে বচন ভুল হবে না। লজিকগুলো করে নেবে। এখান থেকে লজিকের প্রশ্ন যেটা আসবে 8 মার্কস, সেটা কি? এই যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে তাদের কোন পদ ব্যাপ্য অব্যাপ্য। এবার ব্যাপ্যতাটা 100% কমন, ব্যাপ্যতাটা, ঠিক আছে? তো গুণ পরিমাণও শিখতে হবে, কারণ কেন শিখতে হবে? কারণ হচ্ছে গুণ পরিমাণ শিখলে তোমরা এখানে এমসিকিউ তো কমন পাবে, ঠিক আছে? তো গুণ পরিমাণ আলটিমেটলি লজিকগুলো সবই শিখতে হবে, কিন্তু 8 মার্কের জন্য আমি শিখিয়ে দিয়েছি, এই ধরনের লজিক আমি শিখিয়ে দিয়েছি, তোমরা প্লে লিস্টে চলে যাবে, এই অধ্যায় সব ভিডিও পেয়ে যাবে, বচন অধ্যায় সব পেয়ে যাবে। এবার নোট, বচন অধ্যায়কে নোটও পেয়ে যাবে, কোন অধ্যায় পাবে? এই প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায়ে তোমরা সুন্দর করে সাজানো আছে, এই অধ্যায় নোটও পেয়ে যাবে। তো এবারের জন্য নোটগুলো কী কী পড়তে হবে দেখে নাও ভালো করে। বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো, পেয়ে যাবে, প্লে লিস্টে পেয়ে যাবে। বচনের গুণ পরিমাণ বলতে কী বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, গুণ অনুযায়ী পরিমাণ, মোট কথা গুণ পরিমাণ থেকে ভেরি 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 ইম্পর্টেন্ট গুণ পরিমাণ। তাহলে বচন বলতে কী বোঝো, উদাহরণসহ এটা এটা পড়তে হবে। তারপর এই যে বাক্য বলতে কী বোঝো, উদাহরণসহ বাক্য বচনের মধ্যে, তাহলে বচন অধ্যায় কমপ্লিট, ঠিক আছে? বচন অধ্যায় কমপ্লিট, বচন নোটস, লজিক সব কিছু বচন অধ্যায় পেয়ে যাবে, সব কিছু প্লে লিস্টে যাবে, সুন্দর করে সাজানো আছে বচন অধ্যায়ে, ঠিক আছে? খাতার মতো সুন্দর করে সাজানো আছে। আর 100% বচন একবারই বুঝে যাবে, পরীক্ষার আগে অবশ্যই দেখে যাবে, প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো অবশ্যই করে যাবে, যেখানে যেখানে যার যেখানে প্রবলেম। তারপর কি বচনের বিরোধিতা, এখান থেকে এটা লজিক চ্যাপ্টার, এটা লজিক চ্যাপ্টার, কিন্তু এখান থেকে প্রশ্ন এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, কিন্তু এই প্রশ্নগুলো কীভাবে ঘুরিয়ে আসবে সেটাও করে দিয়েছি। তো দেখে নেবে বচনের বিরোধিতা থেকে কোনটা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কি লজিকগুলো করে দিয়ে দুটো ছক করে দিয়েছি, ওই ছকগুলো দেখলে এই প্রশ্নগুলো জলের মতো মুখস্থ, 1 মিনিটও লাগবে না মুখস্থ হতে, দেখে নেবে, প্লে লিস্টে পেয়ে যাবে। অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমানে এসএকিউ কয়টা আসবে, একটা আসবে। যেহেতু অমাধ্যম অনুমানটা লজিক, তো লজিকগুলো কী কী করতে হবে এখান থেকে, তো আবর্তন, বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তন আবর্তন, আবর্তন ও বিবর্তন, সমবিবর্তন সব করে দিয়েছি, এগুলো সব লজিক করে দিয়েছি। এই লজিকগুলো এমনভাবে করে দিয়েছি একবার দেখলেই পারবে। তো যাদের সমস্যা হচ্ছে প্লিজ প্লে লিস্টে গিয়ে অমাধ্যম অনুমান ক্লিক করে ওখানে যা যা ভিডিও সব দেখে নেবে। এখান থেকে যেমন এই লজিক এসে কেউ আলাদা করে লিখে দিয়েছি, সঙ্গে যে লজিকের প্রশ্নগুলো আসতে পারে এই লজিকগুলো আবার এখানেও আসতে পারে, তো লজিকটাও করতে হবে, সঙ্গে এসেগুলো যেগুলো লিখে দিয়েছি সেগুলো পড়তে হবে।
তারপর এখান থেকে 8 মার্কের জন্য যে লজিকটা আসবে সেটা ভালো করে দেখো কী কী এবার ইম্পর্টেন্ট। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন, আবর্তনের বিবর্তন, বিবর্তন ও আবর্তন, এটা 8 মার্কের জন্য এবার সেট হতে পারে। তো এগুলো 8 মার্কের জন্য শিখিয়েছি, আলটিমেটলি সবগুলোই শিখিয়েছি, কিন্তু বেশি বেশি এগুলো লজিকগুলো 8 মার্কের জন্য দেখে নেবে, এগুলো একবার দেখলেই পারবে। যাদের ভুল হচ্ছে তোমরা প্লে লিস্টে গিয়ে অমাধ্যম অনুমান ক্লিক করে দেখে নেবে, ঠিক আছে। তারপর দেখো এই অধ্যায় আরও কী পাবে, নোটগুলো দুই ধরনের প্রশ্ন আসবে, এটাও আসবে নোটও আসবে, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা তোমরা করবে। অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, অমাধ্যম অনুমান কাকে বলে, দৃষ্টান্ত সহকারে মাধ্যম অমাধ্যম অনুমানের পার্থক্য, এটা লিখে দিয়েছি। এই অধ্যায় প্লে লিস্টে গিয়ে অমাধ্যম অনুমানে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো যে বিবর্তন কি, বিবর্তনের নিয়মগুলি কি উল্লেখ করো, আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, ও বচন আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণস্বরূপ লেখো। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলে কেন, এগুলো সব এই অধ্যায় পেয়ে যাবে। আর কি কি প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেগুলো করে দিয়েছি, তো নোটসগুলো বলে দিলাম। আর একটা কথা মনে রাখবে যে আবর্তনের নিয়ম, বিবর্তনের নিয়ম, ওগুলো কিন্তু নোটসের মধ্যে দিয়ে দেয়, আমি তো বারবার করে বলছি, সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। এবার চলো নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে, লজিক চ্যাপ্টার, এখানে দুই ধরনের প্রশ্ন আসে, কি কি লজিকগুলো এমনভাবে করিয়েছি, পরীক্ষায় এমন লজিক আসবে আর আমি করাইনি হতে পারে না। তো পরীক্ষার আগে অবশ্যই নিরপেক্ষ প্লে লিস্টে গিয়ে নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টার ক্লাসগুলো অবশ্যই করে যাবে, তো জীবনে ভুল হবে না। সব ক্লাস করে দিই, main class, extra class, double double class, প্রত্যেকটা ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ে না, 100% রেজাল্ট গ্যারেন্টি যদি প্রত্যেকটা ক্লাস করো, এরকম চ্যানেল তুমি জীবনে খুঁজে পাবে না, ঠিক আছে। ফুল টিউশন পড়ানো হয়, তাও আবার ডবল ডবল ক্লাস, কোন প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেটাও শিখিয়েছি, তো প্লে লিস্টে পেয়ে যাবে। তো লজিক শিখিয়ে দিয়েছি, 100% পারবে, একবার দেখলে লজিক পারবে। তারপর কি নোটস, এখান থেকে দুই ধরনের প্রশ্ন আসে। নোটস বলতে কি টিকা হিসেবে আসে, কি কি অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ সংস্থান ও মূর্তি, এগুলো পড়তে হবে। নিরপেক্ষ ন্যায়, চারিপদ গড়ি দোষ, নয়ার্থক আশ্রবাক্যজনিত দোষ, এগুলো আমি কিভাবে লিখতে হয় সেটাও শিখে, আলাদা ক্লাস আছে প্লেলিস্টে, আবার সরাসরি টিকা কতটা সেটাও আছে। তো একবার করে কিভাবে লিখতে হয় সেটা দেখে নিয়েছি, একটা টিকা এমনভাবে শিখিয়ে দিয়েছি বাকি টিকাগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো সেই ক্লাসটা অবশ্য করে মুখস্থ 1 মিনিটও লাগবে না এগুলো মুখস্থ হতে, প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। প্রাকল্পিক ও বৈকল্পিক, এটা লজিক চ্যাপ্টার, এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, 2 2 4 4 আসবে, কিন্তু এই এমসিকিউ এসিকিউগুলো লজিকের প্রশ্ন, লজিক ক্লাসটা করে দিয়েছি, কি প্রশ্ন ঘুরে সেটা করে দিয়েছি। তো ওই ক্লাসগুলো করবে, এমসিকিউ যত লিখে দিয়ে এসিকিউ লিখে দিয়েছি না, ওগুলো জলের মতো মুখস্থ, 1 মিনিটও লাগবে না মুখস্থ হতে। অবশ্যই সেই ক্লাসগুলো, লজিক ক্লাসগুলো করে যাবে, যে কোনো প্রশ্ন আসলে সব পারবে, আমি সব করে দিয়েছি, ঠিক আছে। বুলীয় ভাষ্য চিত্র, এই বুলীয় ভাষ্য এমনভাবে এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, কিন্তু এগুলো লজিকের প্রশ্ন, এই লজিক ক্লাসগুলো করে দিয়েছি, কীভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস, এই বুলীয় ভাষ্য ক্লিক করে সব যা যা পাবে সবগুলো পড়বে। এগুলো এমসিকিউ এসিকিউ যে কোনো প্রশ্ন আসে ওর মধ্যেই আসবে, জলের মতো ক্লিয়ার, 100% পারবে।
সত্যাপেক্ষ ট্রুথ ফাংশন আমি লিখে দিয়েছি, এগুলো যা লিখে দেওয়া আছে এগুলো সব কিন্তু লজিকের প্রশ্ন, যেটা লজিকের চ্যাপ্টার লজিকের প্রশ্ন, কোনটা ঘুরিয়ে আসতে পারে কি আসতে পারে ওগুলো করে নেবে, সব প্রশ্নই তোমরা 100% পারবে। সত্যাপেক্ষ ট্রুথ ফাংশন এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, 3 2 5 আসবে। এই যে লজিকের প্রশ্ন এগুলো আমি লজিক করে দিয়েছি, কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে সেটাও করে দিয়েছি, ওগুলো অবশ্যই দেখে নেবে, সব প্রশ্ন তোমরা 100% কমন পাবে, ঠিক আছে। আরও অনুমানের স্বরূপ এমসিকিউ এসিকিউ এটা থেকে কোনো লজিকের চ্যাপ্টার যা লিখে দেওয়া আছে সেগুলো পড়বে, এখানে কোনো আর ঘুরিয়ে আসার কিছু চান্স নাই, যা লিখে দিয়েছি সেগুলো পড়বে, 6 নাম্বার পেয়ে যাবে, প্লে লিস্টে পেয়ে যাবে। এই অধ্যায় ক্লিক করবে পেয়ে যাবে কারণ অধ্যায়, কারণ অধ্যায় ক্লিক করবে কারণ অধ্যায় পেয়ে যাবে, এমসিকিউ এসিকিউ পেয়ে যাবে, টোটাল 6 নাম্বার আসবে। এখান থেকে যা লিখে দেওয়া আছে তাই, এখানে ঘুরিয়ে আসার কোনো জন্য মনে রাখবে একমাত্র লজিক চ্যাপ্টারের প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, আর কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসবে সেটাও করে দিয়েছি। পরীক্ষায় প্রশ্ন আসবে আর আমি করাইনি এটা হতে পারে না, ক্লাসগুলো অবশ্যই করে যাবে। তারপর দেখো মিলের পরীক্ষামূলক পদ্ধতি, মিলের পরীক্ষামূলক পদ্ধতি এমসিকিউ কটা আসবে, দুইটা আসবে, তো দুইটা লিখে দিয়েছি এমসিকিউ। তারপর কি নোটস, নোটস আসবে দুইটা পড়তে হবে। মিলের সহপরিবর্তন পদ্ধতি ব্যাখ্যা করো, মিলের ব্যতিরেকী পদ্ধতি সংজ্ঞা আকার এগুলো লিখে দিয়েছি। নোটসগুলো এই মিলের পরীক্ষামূলক পদ্ধতি ক্লিক করে নোটস প্লাস শর্ট প্রশ্ন করে নেবে, ঠিক আছে। আরও মূল দোষ লাস্ট চ্যাপ্টার 12 নাম্বার, এখান থেকে কোনো শর্ট প্রশ্ন আসবে না, এখানে শুধু বড় নোট আসবে। 4 4 টিকা হিসাবে কী কী পড়তে হবে, বহু কারণবাদ, অপর্যবেক্ষণ দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, একটি অবান্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করা বা মনে করা দোষ, কাকতালীয় দোষ, একটি শর্ত বা আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা। এই হলো তোমাদের নোটসগুলো পড়তে হবে টিকা হিসেবে। তো ফুল টিউশন আমার কমপ্লিট হয়েছে, ডবল ডবল ক্লাস করিয়েছি। আর লজিক তুমি বুঝবে না এটা হতেই পারে না, প্রত্যেকটা ক্লাস প্রত্যেক তোমার যেখানে প্রবলেম তোমরা করবে, সমস্ত কিছু প্লে লিস্টে আছে। আর কালকে যা ক্লাস করাবো কালকে, ঠিক আছে। তো আজকে এটা শেয়ার করার কথা ছিল, যারা দেখোনি প্লিজ আর ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নাও প্রত্যেকটা অধ্যায়, কারণ ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, প্রথম ইউটিউব চ্যানেল, ঠিক আছে। philosophy 100% রেজাল্ট, একবার ক্লাস করো, ডবল ডবল ক্লাস আছে, ডবল ডবল ক্লাস, ঠিক আছে, দেখে নেবে ক্লাসগুলো। প্লিজ শেয়ার যাদের টিউশন দরকার।